প্রিয় দর্শক, ke apon ke por serial বর্তমানে স্টার জলসার নাম্বার 1 সিরিয়াল এবং এই সিরিয়ালের সকল অভিনেত্রী ও অভিনেতারা খুবই জনপ্রিয়। কিন্তু সিরিয়ালটিতে লিড রোলে রয়েছেন joba sengupta, যার আসল নাম pallavi sharma। তিনি একজন গুণী অভিনেত্রী। বর্তমানে তিনি টপ নায়িকাদের মধ্যে একজন। টলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে জবা এবার কলকাতার মুভিতে অভিনয় করবেন। আপনি যদি জবার ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, বোঝে না সে বোঝে না সিরিয়াল হিট হওয়ার কিছুদিন পরেই সেই সিরিয়ালের অভিনেতা যশ দাশগুপ্ত সিনেমার কাজে জড়িয়ে পড়েন। তেমনি করে ke apon ke por serial বর্তমানে খুব হিট সিরিয়ালগুলোর মধ্যে অন্যতম। joba sengupta মানেই টিআরপি রেটিং খুবই ভালো। জবার একটি আলাদা ফ্যান বেস তৈরি হয়ে গেছে। তাই সকল দর্শকদের চাহিদা অনুযায়ী পরিচালক রাজ চক্রবর্তী জবাকে নিয়ে একটি সিনেমা বানানোর ঘোষণা দিয়েছেন। তবে এই সিনেমাটি ke apon ke por সিরিয়ালের মতো না হলেও কিছুটা মিল থাকবে সিরিয়ালের সাথে। সিনেমাতে নায়ক হিসাবে দেখা যেতে পারে টলিউড সুপারস্টার জিৎকে। তবে এই বিষয়ে অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া যায়নি। খুব শীঘ্রই রাজ চক্রবর্তী সংবাদ মাধ্যমের সাথে কথা বলবেন বলে জানা গেছে। কিন্তু গোপন এক সূত্রে জানা যায়, জবা বলেন, বর্তমানে আমি সিরিয়ালের কাজ নিয়ে খুবই ব্যস্ত, তবে আমি সিনেমার কাজে খুবই আগ্রহী। রাজ চক্রবর্তীর সিনেমা তো ভালো হবেই, আমার কোনো আপত্তি নেই তার সিনেমাতে কাজ করা নিয়ে। জবা আরও বলেন, জিৎ দাদার সাথে কাজ করা নিয়ে আমার কোনো আফসোস নেই। দাদাকে আমার সবসময় ভালো লাগে, ওনার অভিনয় আমার অনেক ভালো লাগে। আমি জিৎ দাদার সাথে অভিনয় করতে পারলে নিজেকে ধন্য মনে করব। সিনেমার নাম এখনো ঠিক হয়নি, তবে সব ঠিক থাকলে এই বছরের শেষের দিকে সিনেমার শুটিং শুরু হবে বলে ধারণা করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, জবা সিনেমা নাকি সিরিয়াল করলে ভালো মানাবে? কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।